হিন্দুর উপর আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, অধীরবাবু জবাব দাও। হিন্দুর উপর
আমি রাস্তায় শুনলাম যে শক্তিপুরে কিছুটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি, সাম্প্রদায়িক দাঙ্গা। শক্তিপুরে থেকে কিছু মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। আজকে ওখানটা একটা সাম্প্রদায়িক উত্তেজনা হয়েছে। সেই সাম্প্রদায়িক উত্তেজনার কারণে শক্তিপুরের কিছু মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। আমি সেখানে তাদেরকে দেখতে আসছি। আমি মালদা থেকে ফেরার পথে রাস্তায় খবর পেলাম, তাদেরকে হাসপাতালে দেখতে আসছি, তারা কেমন আছে না আছে, চিকিৎসা তাদের ঠিক মতো হচ্ছে কিনা সেই জন্যে। এবার হাসপাতালে ঢুকতে এই বিজেপির কিছু নেতা, হিন্দু কেন মার খাচ্ছে অধীর চৌধুরী জবাব দাও। বড় অদ্ভুত কথা। আমি মুর্শিদাবাদে বেঁচে থাকতে আমি মুর্শিদাবাদের দাঙ্গা হতে দেব না, মুর্শিদাবাদের দাঙ্গা রুখবো। তার জন্য যেখানে যেতে হয় সেখানে যাব। জবাব যাদের দিতে হবে তাদের কাছে জবাব চাও, নাটক করে লাভ নাই। আমি আসছি পেশেন্ট দেখতে, হাসপাতালের মধ্যে অধীর চৌধুরী গো ব্যাক, আর হিন্দু কেন মার খাচ্ছে অধীর চৌধুরী যা জবাব দেবে। এই বাদরামি করার জায়গা পায় না না, এই বাদরামি করার জায়গা কি হসপিটাল?
পরিকল্পিতভাবে দাঙ্গা লাগানো হচ্ছে। আমি যে অভিযোগ করেছি অভিযোগ সত্য। আমার সঙ্গে দাঙ্গা, আমি জবাব দেবো হিন্দু মার খাচ্ছে কেন? সে প্রশ্ন করেছে বিজেপির কোথাকার উলু খাগড়া কটা ছোঁড়া। তাই এতে ইন্টেনশনটা পরিষ্কার হচ্ছে আপনাদের কাছে, উদ্দেশ্যটা পরিষ্কার হচ্ছে আপনাদের কাছে। আমি এসছি সেখানে আহত ব্যক্তিদের দেখতে, তারা হিন্দু না মুসলমান আমি জানি না। আমি শুনেছি কয়েকজন আহত হয়েছে, কয়েকজন ভর্তি হয়েছে। এটা আমার নৈতিক দায়িত্ব তাদের খোঁজ নেওয়া। তাই মালদা থেকে সিধা আমি হাসপাতালে আসছি, এখন পর্যন্ত বাড়িও যাইনি, সিধা হাসপাতাল মালদা থেকে। আমি আজকে ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলেছি, সেই শক্তিপুরে ব্যাটালিয়ান পাঠানো হয়েছে, একটা ব্যাটালিয়ান মালদা থেকে আসছে, আবার একটা এক্সট্রা ব্যাটালিয়ান ব্যারাকপুর থেকে যাচ্ছে। সেখানকার ওসির বিরুদ্ধে আমাদের অভিযোগ হয়েছে, ওসিকে সাসপেন্ড করানোর চেষ্টা করা হয়েছে। সেখানটায় এসপি নিজে গেছে সেখানটায়। আমি ইলেকশন কমিশনের কন্টিনিউ যোগাযোগ রাখছি, সেখানে সেন্ট্রাল ফোর্স পাঠানোর ব্যবস্থা করছি। বড় অদ্ভুত কথা, আমি জবাব দেবো কোথায় কি হচ্ছে?